তিনি ঢাকার স্থানীয় বাসিন্দা, ঢাকায় পাত্রীর নিজের বাড়ি রয়েছে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার স্থানীয় পাত্রী কাজী মিতুর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই ঢাকার স্থানীয় পাত্রীর আইডি নম্বরটি। তার আইডি নম্বরটি হচ্ছে two double three double four nine. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে কাজী মিতু। তার বয়স হচ্ছে ছত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রী ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে ঢাকার খিলগাঁওয়ে অবস্থান করছেন। ঘুরে বেড়াতে তার ভীষণ ভালো লাগে। পছন্দের পোশাকের তালিকায় রয়েছে সালোয়ার কামিজ। পছন্দের খাবারের তালিকায় রয়েছে বিরিয়ানি, গরুর মাংস এবং মুরগির রোস্ট। পাত্রী জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি ঢাকার স্থানীয় বাসিন্দা, ঢাকায় পাত্রীর নিজের বাড়ি রয়েছে। তার পরিবারে আছেন তার মা, দুইজন ভাই এবং তিনজন বোন। পাত্রীর বাবা অনেক বছর আগে মৃত্যুবরণ করেছেন। পাত্রীর সকল ভাই বোন বিবাহিত। তিনি তার পরিবারের সাথে বর্তমানে ঢাকার খিলগাঁওয়ে অবস্থান করছেন। খিলগাঁওয়ে পাত্রীর নিজের বাড়ি রয়েছে। তিনি বড় হয়েছেন খিলগাঁওয়ে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন প্রতিষ্ঠিত, স্টেবল এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই হাই প্রোফাইল হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে চল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির মধ্যে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজি হলে ভালো। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের ক্ষেত্রে যাদের সন্তানের বয়স কমপক্ষে ছয় বছর কিংবা তার বেশি হয়ে গিয়েছে, কেবলমাত্র তারাই বিয়ের জন্য অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি, বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরো জানিয়েছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন।
প্রবাসীদের মধ্যে বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা অথবা জাপান কিংবা কোরিয়ার পাত্র যারা আছেন অথবা ইউরোপ প্রবাসী পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলেই পাত্রী আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন কিংবা ঢাকার মধ্যে স্থানীয় পাত্রীর সন্ধান করছেন, অবশ্যই কথা বলে দেখবেন কাজী মিতুর সাথে। ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। অ্যাপসে আপনি আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গেলে এই পাত্রের মেম্বার আইডি সার্চ করে তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলের কন্ট্যাক্টে আপনি তার সাথে অডিও কল, ভিডিও কলের মাধ্যমে কানেক্টেড হতে পারবেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।